এই ৮৩ বছর বয়সে এখনো আপনি মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃত আপনি পাননি?
না, পাইনি, স্বীকৃতি পাইনি।
তো আপনি
আমি বহু আন্দোলন করছি, তারপরও হয় আমার।
অনেক জায়গায় গেছেন নাকি?
অনেক জায়গায় গেছি আমি, বহু জায়গায় গেছি। আমি টাকা দিতে পারি নাই, 10 লাখ 15 লাখ টাকা চাই, আমি টাকা দিতে পারি না, গরিব মানুষ, আমি কি করবো? আমি এখন সারিয়ে দিয়ে করে বসে আছি, যাকে যে করে টাকা দাও, মুক্তি হবে না তোমার।
আপনার কাছে টাকা চাইছে কোথা থেকে?
ওই কমান্ডার, একজন কমান্ডার একদিন তারা টাকা চায়, টাকা দাও।
জেলা কমান্ডার।
হ্যাঁ, ওই টাকা দাও, আমি টাকা দিতে পারিনি, মুক্তি হইতে পারিনি। এই তো স্বাধীন করেছিলাম যে মোটর সাইকেলে ভাত খাম, পেটে সাইডে ভাত দেবো ঠিক মতন। আজকে আমি আমার স্বামী স্ত্রী লইয়া আমরা রুটি বেচে খাইতে আছি দোকান ফুটপাতে বসা, ফুটপাতে রুটি বেচে খাই আমার স্বামী স্ত্রী দুইজন। আমার এলাকার ভিতরে সব লোক আছে অরিজিনাল মুক্তিযোদ্ধা ভাতা বানা, আজকে তার রুটি বেচে পথে রুটি বেচে স্বামী স্ত্রী রুটি বেচে খায়। আমি যা স্বাধীন করেছিলাম আমরা।
সুপ্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের চেতনা টিভিতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি চাই। আমি মজিদ মোল্লা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, ৮৩ বছর বয়সে জীবনের শেষ স্বপ্ন পূরণে রাষ্ট্রীয়ভাবে মুক্তিযুদ্ধের স্বীকৃতি চাই। ৮৩ বছর বয়স হওয়ার যুদ্ধের পরেও আজ পর্যন্ত তিনি মুক্তিযুদ্ধের স্বীকৃতি পাননি। এমন একজন ব্যক্তিকে আমরা পেয়ে গেছি। তো আজকে যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা এই স্বাধীন রাষ্ট্রে আমরা সুষ্ঠু সুন্দরভাবে চলতেছি, স্বাধীনভাবে চলতেছি। এমনকি তার পায়ে একটা চিহ্ন আছে, এই যে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ইনি, এই যে একটা, এটা গুলির চিহ্ন না? হ্যাঁ, আচ্ছা। তো আমরা এনার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
মোস্তফাপুর, সাফাতলি গ্রাম, ৫ নম্বর ওয়ার্ড, বড় মেহের।
আচ্ছা, আপনি যুদ্ধ করছিলেন কয় নম্বর সেক্টরে?
৮ নম্বর সেক্টর থেকে আমি বিহার, বীরভূম বিহারে আমি ট্রেনিং দিচ্ছি। ওখান থেকে আমি আসছি ওই কলাবাড়ি সেন্টারে, আবার ৮ নম্বর সেন্টার, ওখানে কলাবাড়ি দিয়ে একটাই একদিন যুদ্ধ ছিল, ওইখানে আমি গুলি খাই, ওইখানে গুলি খাই আমি।
আপনার সেক্টর কমান্ডার কে ছিল?
মেজর জলিল মেজর ছিল।
মেজর জলিল।
জলিল ছিল, ওই বাড়ি হলো আগরজোড়া বরিশাল।
আচ্ছা, এখন আপনি যে যুদ্ধ করছিলেন,
পরে আবার যুদ্ধ করছে খলিল বাহিনীর লাগে, খলিল বাহিনীর লাগে আমি যোগ দিয়েছিলাম আসা।
আপনি প্রশিক্ষণ নিয়েছিলেন কি কোন জায়গা থেকে?
প্রশিক্ষণ নিয়েছিলাম ইন্ডিয়া, বীরভূম, বিহার।
বিহার থেকে?
বিহার, বীরভূম, ওখানে প্রশিক্ষণ নিয়েছিলাম, ওখানে ট্রেনিং দিয়েছে আমাদের।
ও, আচ্ছা, আচ্ছা। তো আপনি যুদ্ধ সময় এমন কোনো কাহিনী কি, এমন কোনো স্মৃতিস্বরূপ ঘটনা আপনার কি মনে আছে, যেটা আপনি আমাদের এই দেশের মানুষের সম্পর্কে মুক্তিযুদ্ধের চেতনা টিভির মাধ্যমে একটু জানাবেন? তো আমাদের একটু জানান।
এটা হলো আপনার এই প্রধান যখন শেখ সাহেব যখন ডাক দিল আমাদের, যে আপনারা যার যার খুশি হলে হাত কিনে যে নেমে যান। নামার পরে তখন আমাদের ডাক দিল যে মুক্তিযুদ্ধ শুরু হবে ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু ডাক দিল, ইন্ডিয়া কিন্তু ডাক দেওয়ার পরে তখন বিহার চলে গেল সব লোক। বিহার যে ওখানে যে সব ট্রেনিং শুরু করলো, বীরভূম, বিহার, বীরভূম ট্রেনিং শুরু করার পরে ওখান থেকে আস্তে আস্তে মুক্তিযোদ্ধা ট্রেনিং দিয়ে আস্তে আস্তে কেউ 22 দিন, কেউ 24 দিন, কেউ 16 দিন, কেউ 18 দিন, কেউ 10 দিন ট্রেনিং দিয়া সব জায়গায় বাইরে চলে আসলো। তখন আমি ছিলাম মনে 13 দিন। 13 দিন পরে জলিল বেদা গরু বেরোছিল, ওই লোক 10 জন 20 জন করে এক গরু বের করে ছাড়িয়ে দিল। ছাড়িয়ে বেলা আসলাম আমি বাংলাদেশে। বাংলাদেশে যা প্রথম হলাম মানে চারাবিডা, ওখানে চারাবিডা। তখন খুব পানি, দেশে খুব বন্যা, মানে প্রচুর প্রচুর পানি। তখন চারাবিডা এসে ওখান থেকে আসি আমরা শৌলা শাহপুর। শৌলা শাহপুর এসে ওখানে পাই একটা নৌকা, জাল নৌকা। জাল নৌকা পাইলে তখন চিন্তা করি যে এই নৌকা উঠে আমরা কী করবো? আমার লগে আছে 10 জন আমরা, আমাদের লগে গোলা বারুদ আছে, অস্ত্র আছে, গুলি আছে। তখন আমরা চিন্তা করলাম যে আমরা একটা নৌকা জায়গা পাইছি, তাই নৌকাটা দিয়ে আমরা সামনে আগাই। সামনে আগালাম পর শৌলাটা বিল দেখলাম, ওখানে আর্মি পাক হানাদার বাহিনীরা সব সরছে, সব পশ্চিমে সরছে, শাহপুর দিক সরছে। তখন আমি চিন্তা করলাম, এই ব্রিজ উড়ান দরকার। তখন ওই সেদিনকে আমরা হল করলাম ওখানে। হল করার পরে বিলের ভিতরে নৌকা রেখে হল করি। হল করার পর রাত্রে ওখানে মাইন গাঁথি আমরা, মেলা মাইন গাঁথি। গাড়ি থুয়ে আমরা সেখানে দিয়ে ওইখানে দূরে যেয়ে আমরা নৌকা বসে আমরা তার ফিটকে ব্রিজ উড়াই দিই। উড়ে দিলে পরে তখন ওখানে হানাদার বাহিনী, যখন ওই হানাদার বাহিনী যখন ঢুকলো, পাক হানাদার বাহিনী যখন ব্রিজে পড়লো, তখন তিনটা গাড়ি সহ ওরা নিচে পড়ে গেল, নিচে পড়ে গেল, সব উড়িয়ে গেল, কোনো খবর নাই, গাড়িরও খবর নাই, এই পাক হানাদারও খবর নাই, চলে গেল। আমরা ওখান থেকে কি আনবো, ওই আস্তে আস্তে আমরা পিছে হটলাম, ডাকাতি বিলি থেকে, ডাকাতি বিলি থেকে পিছে হটলাম। তখন আমরা ডাকাতি বিলের ভিতরে আমরা, খুলনাতে ডাকাতি বিল আছে, ডাকাতি বিলের ভিতরে আমরা, হ্যাঁ, ওই ডাকাতি বিলিতে আস্তে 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 আমরা সরলাম কোথায়? ক্যান্টনমেন্ট দিকে গেলে তারা ক্যান্টনমেন্টের কাছে সরলাম। ওইখানে সরার পরে ওখান থেকে ওখানে গোলাগুলি হইতেছে, ওখানে গোলাগুলি হইতেছে, ওখানে গোলাগুলি করার পরে ওরা পিস কেন চিনলে তো আমাকে লাগে যে অস্ত্র আছে, গোলা বারুদ আছে, আমরা কুলাইতে পারবো না। আমরা ওদের পিছে গা ঢাকা দিলাম। গা ঢাকা দেওয়ার পরে তখন চিন্তা করলাম যে এখানে তো আমার সাহস সম্ভব না। তখন আমরা জাল নৌকা ছাড়িয়ে দিয়া, ওই নৌকা ছাড়িয়ে দিয়া আমরা রাত 2টার সময় আমরা ওখানে পার হই। পার হয়ে আমরা চলে যাই, এক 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 করতে করতে চলে যাই আমরা। কেউ আসে তোমার এই যে ইসে বসিন দিয়া, কেউ আসে রূপ দিয়া, এরকম করতে করতে সব জায়গায় জায়গায় লোক চলে গেল। আমরা ছিলাম নয় জন, নয় জন আমাদের দেশের লোক, ওই গরবচরের লোকজন ছিল, ওরা লই আমরা এক লোক লই আমরা আস্তে আস্তে ওখান থেকে আমরা আমাদের দেশে আসার চেষ্টা করি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আর আপনি এই ৮৩ বছর বয়সে এখনো আপনি মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃত আপনি পাননি?
না, পাইনি স্বীকৃতি।
তো আপনি অনেক জায়গায় গেছেন নাকি?
অনেক জায়গায় গেছি আমি, আমার বহু জায়গায় গেছি। আমি টাকা দিতে পারি নাই, 10 লাখ 15 লাখ টাকা চাই, আমি টাকা দিতে পারি না, গরিব মানুষ, আমি কি করবো? আমি এখন সারিয়ে করে বসে আছি, যাকে যে করে টাকা দাও, মুক্তি হবে না তোমার।
আপনার কাছে টাকা চাইছে কোথা থেকে?
ওই কমান্ডার, একজন কমান্ডার, একদিন তারা টাকা চায়, টাকা দাও।
জেলা কমান্ডার?
হ্যাঁ, ওই টাকা দাও, আমি টাকা দিতে পারিনি, মুক্তি হইতে পারিনি, আমার পক্ষে সম্ভব না, আমি গরিব মানুষ। এইটা স্বাধীন করেছিলাম কি জন্য আমি? এইটা স্বাধীন করেছিলাম যে মোরা সাইডে ভাত খাম, পেটে সাইডে ভাত দেবো ঠিক মতন। আজকে আমি আমার স্বামী স্ত্রী লইয়া আমরা রুটি বেচে খাইতে আছি দোকান ফুটপাতে বসা, ফুটপাতে রুটি বেচে খাই আমার স্বামী স্ত্রী দুইজন। আমার এলাকার ভিতরে সব লোক আছে অরিজিনাল মুক্তিযোদ্ধা ভাতা বানা, আজকে তার রুটি বেচে পথে রুটি বেচে স্বামী স্ত্রী রুটি বেচে খায়। আমি এটা স্বাধীন করেছিলাম আমরা। আরো কথা আছে, এইটা যখন স্বাধীন করি, স্বাধীন করার পরে তোমার লক্ষ্মী বাহিনী তৈরি করেছিল শেখ সাহেব। লক্ষ্মী বাহিনী তৈরি করার পর লক্ষ্মী বাহিনীতে মুক্তিযোদ্ধার উপর খুব হামলা চালাইছিল। হামলা চালার পর কিছু মুক্তিযোদ্ধারা গা ঢাকা দিল। গা ঢাকা দিল পর তখন মুক্তিযোদ্ধা কোনো সাউন্ড নেই মুক্তিযোদ্ধা দেশে। এই মুক্তিযোদ্ধা আস্তে আস্তে কিছু গা ঢাকা দেওয়ার পর মুক্তিযোদ্ধা সরে গেল, বহু মুক্তিযোদ্ধা মারি গেছে লক্ষ্মী বাহিনীরা। মারা পরে এর মধ্যে শেখ সাহেব বলে, তোমরা তোমাদের এখন তোমাকে তো মুক্তি বাহিনী মারতে বলি নাই, তোমাকে তো মুক্তি বাহিনী মারতে নাই, তোমার মুক্তি বাহিনী তোমরা মারো কেন? এটা এর দেশ স্বাধীন করছে, তোমার তো লক্ষ্মী বাহিনী, তোমাদের গঠন করছে, তুমি গেলে তোমার তো লক্ষ্মী বাহিনী, তোমাদের স্বাধীন আরো ভালো সুস্থ রাখবা, তোমার মুক্তিযোদ্ধা কেন হামলা করছো? তখন মুক্তিযোদ্ধা হামলা করছে আমাদের উপরে, অনেক মুক্তিযোদ্ধা মারি গেছে। ওই শৌলাইহের, তোমার মোংলা, চালনার, বৈঠাগাড়ার অনেক লোক ওখানে আমরা পলান্তেছিলাম, ওখানে পলাইছিলাম, ওখানে বসে অনেক মুক্তিযোদ্ধা মারি গেছে। তারপর নদীর ভিতরে বড় নৌকো দিয়া বেড় দিছে, যেন এরা যেন না যেতে পারে লক্ষ্মী বাহিনী। হাজার হাজার লক্ষ্মী বাহিনী ওখানে আটকে আছিল। ওই যে মোংলার পরে, মোংলা পরে অনেক নদী আছে, নদীতে বড় নৌকো দিয়ে বেড় দিয়ে রাখছে, বড় নৌকো দিয়া, বড় বড় 3000 মণ, 2000 মণ নৌকো দিয়ে বেড় দিয়ে রাখা, ওদের আটকে আর স্পিড পার হয়ে যায় নাই। তখন ওখানে গোলাগুলি হয়, মুক্তিযোদ্ধা গোলাগুলি হয়। তখন ওখানে সেনাবাহিনী বউ মারা যায়, লক্ষ্মী বাহিনী মারা যায়। মারা যাওয়ার পরে ওইখান থেকে এই লক্ষ্মী বাহিনী সরে যায় ওখান থেকে। এটা শেখ সাহেব দেখছে, শেখ সাহেব দেখার পর বলছে, "অন্যায় করছে এগুলা, চরম অন্যায় কাম করছে, কেন মুক্তিযোদ্ধা মারতে গেছে দেশের জন্য? এরা দেশ স্বাধীন করছে, এরা গুলি খেয়েছে, আত্মহত্যা ই করছে, মা বাপ শেষ করে ফেলাইছে, মা বাপের দোয়ানি চলে গেছি, আইয়া মা বাপ পাই নাই, জীবন মরা মরা পাইছে ইয়া, মা বাপ এতে মারা গেছে। পাক হানাদার বাহিনী আমাদের বাড়ি ঘর আগুন জ্বালিয়ে পুড়িয়ে লাইছে। আইয়া কেউ রে পাইনি, মাও পাইনি, বাবাও পাইনি, বোনেরও পাইনি। সব তিন, দুই ভাই, এক ভাই আর দুই বোন, এক বোন ছিলাম আমরা, দুই ভাই বোন ছিলাম। বোনেরও পাই নাই, মাও পাই নাই, বাবাও পাই নাই, আইতে সব মারিয়া আছে গুলি করিয়া। এই পাক হানাদার বাহিনীরা এই দেশ স্বাধীন করছে মেয়ের জন্য, যে দেশে ভুয়া মুক্ত দেশ তলায় দেবে, যার বাপেরে আনছে আমরা বিয়া করিয়া স্বাধীনের পরে, তার পোলা সে দেশে মুক্তিযোদ্ধা।
যার মা আরে আছে বিয়ে করে তার পরে সে দেশে মুক্তিযোদ্ধা, টাকার বিনিময়ে মুক্তি হয়ে গেছে দেশে। কি অভাব, কি কষ্ট করেছিলাম আমরা, কি দেশের দুই করি নাই। আমার দেশে 83 বছর, 30 বছর বয়স আমি মুক্তিযোদ্ধা হয়ে গেছি, বেহার বীরভূম। কেন এই দেশে কি করছি আমরা, আমরা কি অপরাধ করছি? আর ভুয়া মুক্তি দেশে তয়া দুর্নীতির টাকা পাইতে, ভাতা পাইতে, তাই দেশে যুদ্ধ বানাই। জিজ্ঞেস করি তোর রাইফেল নাম্বার কত, তোর সেটল নাম্বার কত, বল তুই।
আচ্ছা, আমি আপনাকে আবার কথা বলার সুযোগ দেব। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধার করুণ কাহিনী। তো এই ৮৩ বছর বয়সেও আজও সে রাষ্ট্রীয়ভাবে মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পায়নি। তো আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এনার কাগজ এবং সব কিছু দলিল দেখে এনাকে যাতে করে তিনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পায়, সেভাবে ব্যবস্থা করার জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তার বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি এই মুক্তিযুদ্ধের চেতনা টিভির মাধ্যমে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।